তিনি দেখলেন একজন বসে পড়ছে উনি খুতবা থামায় দিলেন জুমার খুতবা থামায় বললেন এই নামাজ পড়ছো না পড়ো দুই রাকাত পড়ো আবার খুতবা শুরু করলেন সুবহানাল্লাহ পড়বেন না একবার তিনি খুতবা দিচ্ছেন দেখলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি দুই জন নাতি হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছোট মানুষ কাতারের ভিতরে ঢুকে কোন সাহাবী টুপি টান দেয় কারো পাগড়ি ধরে টান দেয় একজনের দিকে দৌড় দেয় আরেকজনের দিকে দৌড় দেয় মসজিদ একটা ডিসটারব হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে আসলেন দুই নাতিকে দুই হাতে ধরলেন ধরে আস্তে করে জান্নাতের এই দুই সর্দারকে নিয়ে মিম্বারের উপরে দাঁড়ালেন এই হাতে এই নাতি ওই হাতে আরেক নাতি এরপর দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি বাকি খুতবাদ দিলেন পড়েন সুবহানল্লা কত প্রাণবন্ত খুতবা উনিও খুতবা দিতেন আমরাও খুতবা দিই আল্লাহর হাবিবফ সাহে স্লাম খুতবা দিচ্ছেন এক সাহাবী এসে বলল ইয়া আল্লাহ মদিনায় দুর্ভিক্ষ বৃষ্টি নাই আপনি বৃষ্টির দোয়া করেন রাসুস আয়লাম খুতবা থামাই দিলেন থামাই দিয়ে দোয়া শুরু করলেন আল্লাহ মস্কিনা গাইসান মুগিসান মারি আন মরি আন না ফে আন গাই আজেল আজেল আল্লাহ উপকারে বৃষ্টি দেন যে বৃষ্টিতে আমাদের ফসল জন্মাবে সবুজ ঘাস লতা পাতা জন্মাবে আমাদের গবাদি পশুর রিজিক বাড়বে এরকম উপকারে বৃষ্টি আমাদেরকে দিয়ে মদিনাটারে ধন্য করে দেন বৃষ্টি শুরু হলো জুমাবার বৃষ্টি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন বৃষ্টি এবার বৃষ্টির চোটে মদিনায় বন্যা হয়ে গেছে এতদিনে দুর্ভিক্ষ এতদিনে কি এখন বৃষ্টির বরকতে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যেই সাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবারের খোদবার সময় এসে ওই সাবি বলেন এরা সুল আল্লাহ আবার খোদবার মাঝখানে এরা সুল আল্লাহ আর বৃষ্টির দরকার নাই আর দরকার নেই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহ হাবিব সাল্লাম খতবা থামি আবার বন্ধের আল্লাহ হা আলাই না ওলা আলাই না হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নাই চিল্লায় পড়েন শুভহার আল্লাহ এজন্য ক্ষতি হবে এরকম প্রাণবন্ত ক্ষতি সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কী সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কী সমস্যা আমাদের পরিবারগুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব ইসলাম এইভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়ব মসজিদে ঢুকলেই কয় রাকাত মনে থাকবে না ভুলে যাবেন তারপরে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিও না কবরস্থানে একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মিলানো আছে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আছে না নাই এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নববী হয়েছে আগে তারপরে বিশ্ব নবীর কবর এখানে আছে না নাই মসজিদে নববী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে না নাই কিন্তু কোন আল্লাহ রলির কবরস্থানের উপরে যদি মসজিদ বানান তার উপর লানা দিয়েছে কে লানা রাসূলুল্লাহ আলাল ইয়াহুদ আন নাসারা ইত্তাখাযু কুবুর আমবিয়াইহিম মাসাজিদা আল্লাহ আল্লাহর রাসূলের লানত ইহুদি নাসারাদের উপর কারণ ইহুদিয়ান নাসারাদের একটা খাসলাত একটা বৈশিষ্ট্য ছিল তারা তাদের নবীদের কবরের উপরে মসজিদ বানায় ফেলতো এটা করা যাবে এই জন্য এলাকা এলাকায় এই ঝামেলা কবর আর মসজিদ হবে আলাদা আবার মসজিদের কেবলার দিকে যেন কবরস্থান না হয় তাহলে শিরখ হওয়ার সম্ভাবনা আছে না নাই খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শিরখ মাফ করে না ঠিক কি না হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এজন্য আমরা সব করলো শিরকের গুনা মুসলমান কখনো করতে পারে এরপরে আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিছন্ন রাখো এটাও মসজিদের আদব মসজিদে আতর লাগিয়ে দেন বাখুর জ্বালিয়ে দেন আপনাদের এই এলাকার মধ্যে তো বাখুরের অভাব নাই আগরের অভাব নাই ঠিক কি না গতকাল প্রোগ্রাম ছিল কই সুজানগর সুজানগর আগরের রাজধানী আগর চিনেন নি আপনারা হ্যাঁ এই যে দেখেন পারফিউম আপনাদের এই যে মাহতাব সাহেবের আল হারামাইন এরপরে যে আজমল কোম্পানিও আপনাদের এই মওলভি বাজার এলাকা এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক গোটা বিশ্বে ওনারা ব্র্যান্ডিং করেছে এগুলোর র ম্যাটেরিয়াল কাঁচামাল যায় হচ্ছে আপনাদের মওলভি বাজার থেকে সম্মানিত ভাইয়েরা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এই বাখুর জ্বালাবেন দেহিনুল Oud এই পারফিউমগুলো ছড়িয়ে দিবেন মসজিদের মধ্যে অনেক মসজিদে দুর্গন্ধ আছে না নাই এই কার্পেটের মধ্যে ময়লা পরিষ্কার করেন আল্লাহর হাবিব ইসলাম বলেছেন খবরদার আমার জন আয়সা বর্ণনা করেন আমার রসুল্লাহি সাল আলহি আসাল্লাম বিবিনা ইল মসজিদ ফিদুয়ার ও আন্তু তৈয়াবা ও তুন আমরা যেন এলাকা এলাকায় মসজিদ বানাই মসজিদগুলোকে যেন পারফিউম দিয়ে আতর দিয়ে সুগন্ধময় করে দেয় বিষ্ণুবী আদেশ করেছেন সুবানাল্লাহ এজন্য এই জন্য কোনো অপরিচ্ছন্ন মসজিদ থাকতে পারবে না মসজিদের পাশ দিয়ে গেলে আতরের ঘানে আমুদ হয়ে লোকজন যেন বুঝতে পারে এটা আল্লাহর ঘর মসজিদ চিল্লায় বলেন ঠেকিরা এরপরে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছেন মসজিদে এর আরেকটা আদব হলো মসজিদকে অতিমাত্রায় ডিজাইন না করা বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যে এটা মসজিদ বোঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার বোঝাই যায় না আছে না নাই আছে এরকম যেন আমরা না করি সম্মানিত ভাইরা বিশেষ করে মসজিদের সামনের দেয়ালে কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যেই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যাতে করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদের দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার ঝুলায় রাখে না নাই বাজার কি অবস্থা খিতা খবর আছে তো এই যে ক্যালেন্ডার ঝুলায় রাখে ওইখানে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি এতিম খানার ছবি মানুষের ছবি তো মানুষ নামাজে পরে আবার ওগুলোও তাকায় আছে না নাই প্রথম কাতারে পরে ওইখানে কি লেখা এগুলো পরে তার ডিস্টার্ব হচ্ছে না এই মুসল্লির দৃষ্টি যাতে অন্যদিকে না যায় এটা খেয়াল রাখতে হবে যদি পারা যায় মসজিদের সামনে কোনো ঘড়ি টড়ি চলবে না ঘড়ি মসজিদের পেছনের দেয়াল সময়সূচি পেছনের দেয়ালে সব পেছনে সময় কয়টা বাজে ওটা ইমাম দেখলেই চলবে ইমাম এভাবে দেখে নিবে আপনারাও দেখে নিবে কিন্তু সামনের দেয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব ইসলাম নামাজ পড়া অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটার দ্বারা আল্লাহর হাবিব সাহা সালাতে মনোযোগ অন্যদিকে চলে যায় আমরা যখন সালাদ পড়ি যদি অন্যদিকে তাকাই ফেরেস্তার মাধ্যমে আল্লাহ একটা ডাক দেয় বলে আকবিল এই বান্দা ফিরে আয় তোর নজর থাকা দরকার শেষদার জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্যদিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় দিকে আপনি আবার যখন ঘড়ির দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় শেষদার দিকে তাকা আপনি যখন আবার অন্যদিকে তাকান তখন আল্লাহ বলে লা ইলা তোর এই নামাজের দরকার আমার নাই নজবিল্লা পড়বেন না তোর এই নামাজের দরকার আমার নাই অজু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নেই তা কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আরো অন্যান্য বিজনেস ম্যাগনেটরা আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায় নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আসে না নাই আছে না কি মুসলমান আমরা নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবাকে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করা সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর কাবা ঘরের যে প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত জায়নামাজ কিনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে কথা বলেন কালকে থেকে আমরা জায়নামাজ কেনার সময় ফ্রেশ জায়নামাজ কিনবো কোন মসজিদ কোনো মিনার আমাদের কাবা ঘরের ছবি সম্বলিত কোনো জায়নামাজ কিনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবে না এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢুকার দরকার আছে না নাই পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদুল হারাম যেখানেই তোমরা নামাজ পড়ো না কেন মসজিদের হারামের দিকে হয়ে নামাজ পড়ো কেবলা কোন দিকে আজকে এদিকে এইদিকে কেবলা আমি যদি এদিকে হয়ে পড়ি নামাজ হবে না হবে না কেন কারণ কেবলা মুখী হয়ে নামাজ পড়া ফরজ চিল্লাই বলেন ঠিক কিনা মসজিদ আরাম পৃথিবীর প্রথম মসজিদ ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হলো কাবা ইন্না উবল বেঁচিং উদিয়ন্না শিলবি বিবাক্কাচমুবারকা এই পৃথিবীর প্রথম ঘর যে ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা মক্কার আগের নাম এখন শহরের নাম মাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদি ঘর সব নবীদের পরশধন্য পদধুলিতে এই জায়গাটা বরকতময় হয়েছে এটা এমন ঘর যে ঘরের চারদিকে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সবাব পাওয়া যায় হজমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না মার্শাল আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকেও তৌফিক দাও আমরা যেন কাবা ঘরে যে প্রাণ ভরে সালাত আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করো আমরা যেন মসজিদে নবীতে যে প্রাণ ভরে সালাত পড়তে পারি তৌফিক দান করো আল্লাহর Habib সাইয়ে الاسلامের কবরের সামনে দাঁড়িয়ে যখন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজাড় করে বিশ্বনবী সাইয়ে الاسلامকে সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন 100টা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত 100টা রহমত নাজিল হতেই থাকে সিত্তুন আলিত তাঈফিন 60টা রহমত তাদের উপর নাজিল হয় যারা কাবা ঘরের চারদিকে তাওয়াফ করে আর বা আইন আলীল মুসলমান বাকি চল্লিশটা নাজিল হয় যারা কাবাগরের পাশে নামাজ পড়ে ওয়াসুন আলী নাজিরিনা ইলাল কাবা বাকি বিশটার রহমত প্রতিনিয়ত নাজিল হয় যারা তফ করে না সালা তাদাই করে না শুধু কাবার গিলাফের দিকে তাকিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলেই সব সুমানল্লাহ পড়েন এক রাকাতে কয়লক রাকাতের সব ইজন আল্লাহর হাবিসা ইসলাম বলেছে লা তুসাদুর রেহাল ইল্লাহ ইলা সালা সতী মাসাজিদা স্পেশাল ভার্চু অ্যান্ড রিওয়ার্ড বিশেষ সবাবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা যায়জ নাই এক হচ্ছে মসজিদুল হারাম দুই হচ্ছে মসজিদ নাবাবি তিন হচ্ছে মসজিদুল আফসা এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর কোনো মসজিদে নিয়ত করে সফর করা যাবে না বিশেষ নিয়তে সফর করা যাবে না যে আমি যদি এই বাজারের জামে মসজিদে যাই বেশি সবাব পাওয়া যাবে এই নিয়তে সফর করা যাবে না বেশি সবাব শুধু এই তিন মসজিদে মসজিদুল হারামে এক রাখাতে কত রাখাতের সব কথা কয় না বুঝে নাই বুধাই কয় লক্ষ আর মসজিদে নবীতে এক রাখাতে এক হাজার রাখাতের আরেক বর্ণনায় আছে পঞ্চাশ হাজার বর্ণনাটা দুর্বল সহী বর্ণনা এসেছে এক রাখাতে এক হাজার রাখাতের সবাব মসজিদুল আকসায় সালাদ পড়লে এক রাখাতে এক বর্ণনা এসেছে আড়াইশো রাকাতের সবাব আরেক বর্ণনায় এসেছে পাঁচশো রাখাতের সবাব এই তিনটা মসজিদ ছাড়া যে নামাজ পড়লে বেশি সবাব হবে এই নিয়তে সফর করা যাবে যাবে তবে মসজিদটা দর্শন করার জন্য যেতে পারবেন মসজিদটা দেখতে কেমন এটার ক্যালিওগ্রাফিক্যাল ডিজাইন কেমন এটার এটার আর্কিটেকচারাল ডিজাইন কেমন কেমন দৃষ্টিনন্দন সৌন্দর্য মসজিদটা দেখতে কেমন দেখতে যেতে পারবেন কিন্তু বিশেষ সবাব রিওয়ার্ড এই তিনটা মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের জন্য হবে না এই মসজিদ হচ্ছে আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু এটা হচ্ছে আমাদের কমিউনিটি সেন্টার আমরা শুধু নামাজের জন্য মসজিদকে ইউজ করি এরছারা আর অনেক ইউজেজ আছে মসজিদে খেয়াল রাখবেন আমাদের মুসলমানদের মসজিদ হিন্দুদের মন্দিরের মতো নয় কোথায় আজান হইছে শেষ করে দিব না সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু